নমস্কার। আজকের আমরা যে বিষয়টার উপর আলোচনা করব সেটি হলো লক্ষ্মী পূজা। আমাদের সামনেই লক্ষ্মী পূজা চলে আসতেছে, দুর্গা পূজার পরপরই লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজা সম্পর্কে শাস্ত্রে কি বলা আছে এবং কেমন বলা আছে সেই বিষয়টা আমরা আজকে জানব। কারণ আমাদের লক্ষ্মী হলো যে প্রত্যেকটি গৃহ দেবতা, প্রত্যেকটি সনাতনী মাত্রই লক্ষ্মী পূজা করে থাকে। কারণ লক্ষ্মী হলো ধন সম্পদ ঐশ্বর্যের দেবতা বা দেবী, যিনি দেবী হিসেবেই জগতে পরিচিত। লক্ষ্মী হলেন স্বয়ং ভগবান বিষ্ণু বা নারায়ণের স্ত্রী রূপে জগতে পরিচিতি লাভ করেন। তিনি ধন ঐশ্বর্যের দেবী। কোথাও কোথাও বলা হচ্ছে যে মায়েরই একটি অংশ, অর্থাৎ আদ্যাশক্তি মহামায়ারই একটি অংশ হলেন মহালক্ষ্মী বা যিনি লক্ষ্মী দেবী রূপে পরিচিত। প্রত্যেকটি সনাতনী মাত্রই প্রতি বৃহস্পতিবার এই মায়ের লক্ষ্মী ব্রত পালন করে বা একাদশী পালন করে থাকেন। আমরা দেখি যে শাস্ত্রের সম্পর্কে কি বলা আছে, আশ্বিন মাসের যে পূর্ণিমা তিথি, সেই পূর্ণিমা তিথিটিকেই বলা হয় কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা।
ঘোরালে তো এমনিতে ভালো খারাপ হয়।
মা এই বিশেষত এই লক্ষ্মী পূর্ণিমার আরেকটি নাম হলো কোজাগরী পূর্ণিমা। এই কোজাগরী শব্দের অর্থ কি, শাস্ত্রে এ সম্পর্কে বলা আছে যে লক্ষ্মী পূজার রাতের বেলা মা স্বয়ং আদ্যাশক্তি লক্ষ্মী স্বরূপা হয়ে তিনি প্রত্যেকটি জীবের দ্বারে দ্বারে ঘুরে বেড়ান। কে জেগে আছে, কোজাগরী, কে জেগে আছে তাকে খুঁজে নেওয়ার জন্য, বা যে দরজা খুলে থাকেন মায়ের জন্য অপেক্ষা করেন, মা তার গৃহেই শুধু প্রবেশ করেন। এই কোজাগরী লক্ষ্মী পূজা প্রত্যেকটি সনাতনীর অবশ্য কর্তব্য পালন করা। কারণ লক্ষ্মী পূজা ধন ঐশ্বর্যের প্রতীক। মায়ের কাছ থেকে সেই প্রার্থনাদি করা হয় যাতে করে আমরা ঐশ্বর্য লাভ করতে পারি, ধন লাভ করতে পারি, বিদ্যা লাভ করতে পারি। শুধু এ জগতের ধনই নয়, সেই সাথে সাথে পারমার্থিক ধনও, যে আমাদের আধ্যাত্মিক ধনও যেন আমরা মায়ের কাছ থেকে লাভ করতে পারি। কারণ মা সেই স্বয়ং নারায়ণী, যিনি নারায়ণের সাথেই অবস্থান করেন এবং অনন্ত শয্যায় শায়িত বিষ্ণু ভগবানের যিনি পদসেবা করেন, তিনি হলেন মহালক্ষ্মী মা। তাই তার আরাধনা করলে প্রত্যেকটি সনাতনীরই করার কর্তব্য। শুধু যে নারীরাই করবে তা নয়, প্রত্যেকটি পুরুষ জাতিরও এই মায়ের আরাধনা করা অবশ্য কর্তব্য। এবারে লক্ষ্মী পূজাটি পড়েছে সেই আশ্বিন মাসের 20 তারিখে, রোজ মঙ্গলবারে। তাই আমরা আসুন সবাই মায়ের আরাধনা করি। মায়ের আরাধনা করে আমরা যেমন জড়জাগতিক ধন সম্পদ ঐশ্বর্যের প্রার্থনা করি, কামনা করি, সাথে সাথে যেন আমরা পারমার্থিক সেই ভগবত প্রাপ্তি বা ভগবত ভক্তির কামনাও করি, যেখানে আমরা সেই ধরনের ধনী হলে আমরা অবশ্যই ভগবানের বা মায়ের কাছে পৌঁছাতে পারবো। একটি বিশেষ বিষয়ে আলোচনা রাখা অবশ্যই কর্তব্য যে মায়ের বাহনটি হলো পেঁচা। আসলে একটি কদাকার মাকে বলা হয় শ্রী শ্রী দেবী, কিন্তু তার বাহন একটি কদাকার। এটি বিশেষত্ব কারণ আছে। বিশ্ববরেণ্য দার্শনিক মহানামব্রত ব্রহ্মচারী তার সেই মা দুর্গা কাঠামোতে মায়ের যে বাহন পেঁচা কেন সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। কেমন করেছেন যে পেঁচা সাধারণত দিনে দেখা যায় না, রাতে দেখা যায়। তাই আমাদের জগতের যারা ধন সম্পত্তি লাভ করে তারা দেখা যাচ্ছে অন্ধকারে বা অন্ধকারাচ্ছন্ন হয়ে মত্ত হয়ে ওঠে হিংসা বিদ্বেষ অহংকারে। তাই তারাও রাতের বেলা অন্ধকারের মধ্যে নিজেকে অনেক কিছু মনে করে, দিনের আলোতে তারা দেখতে পায় না বা দিনের আলোতে তারা প্রকাশিত হতে পারে না। তাই মা সুশ্রী শ্রীমান হলেও তিনি দেখা যাচ্ছে তার বাহন একটি পেঁচা, তাই যে তাকে মায়ের পদতলে। তাই অর্থবিত্ত জগতে সম্পত্তি সম্পত্তি নয়, তিনি থাকেন মায়ের চরণতলে। তাই আসুন আমরা পেশার মতো না হয়ে মায়ের কৃপা, মায়ের সন্তান রূপে মায়ের যাতে কোলে অবস্থান করতে পারি। তাই আগামী আশ্বিন মাসের 20 তারিখে যে কোজাগরী লক্ষ্মী পূজা, সেদিনটাকে আমরা দিনে পূজা পার্বণ করি বা রাতে পূজা করি এবং রাত্রি জাগরণ করি এবং মায়ের জন্য অপেক্ষা করি দরজা খুলে। তাই তাহলে আমরা মায়ের কৃপাধনে ধনী হতে পারবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।